আহ, আসসালামু আলাইকুম সবাইকে। প্রথমত আমি আগে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি, আপনারা আপনাদের সময় বের করে আসতে পেরেছেন একটা ভালো উদ্যোগে শরিক হওয়ার জন্য। আর যেহেতু এটা হাউস the integration, জার্মানির একটা বিউরোক্রেটি, এখানে একটা নিয়ম হচ্ছে যে সবকিছুই আপনাদের চিঠির মাধ্যমে জানানো, কিন্তু মাঝে মাঝে আমাদের চিঠিগুলো বিস্তারিতভাবে পড়া হয় না, জানা হয় না। এখন চিঠির মধ্যে কিছু কিছু ব্যাপারে এই সিটি কাউন্সিল বা আমার ইন্টিগ্রেশন নাটের ব্যাপারে কথা বলা আছে, যাদের কিনা ভোট দেওয়ার যোগ্য। এখন আমরা সবাই মনে করি ভোটের ব্যাপারগুলো শুধু পাসপোর্ট হইলেই দিতে পারবো। তা এই ব্যাপারগুলো নিয়ে কনফিউশন আমাদের অনেকেরই আছে। এখন আজকে যারা জড়ো হয়েছেন এটা আরেকটু বিস্তারিত শুনবেন, তাই আমি আর সময় নষ্ট করব না। মাহমুদুল হাসান ভাই, তা আমি আপনাকে অনুরোধ করছি আপনি জাস্ট এসে এখানে মাইকটা নিন আর এখানে কথা বলুন, তাহলে সবার জন্য সুবিধা হবে বুঝতে আর শুনতে।
আহ, সবাইকে প্রীতি, শুভেচ্ছা এবং সালাম। আহ, আশা করি সবাই ভালো আছেন। আসলে আহ, সত্যি কথা হচ্ছে বক্তব্য রাখার মতো কঠিন কাজ আর নাই। আর এখানে যারা আছেন সবাই খুবই জ্ঞানী গুণী মানুষ, তাদের সামনে তো কথা বলা আরো কঠিন কাজ। আরেকটা বিষয় যেটা নিয়ে কথা হচ্ছে আসলে আজকে, আহ, আহ, রাজনৈতিক বিষয়, এটা নিয়ে আমার একদম জিরো নলেজ, সত্যি কথা, এটা নিয়ে তো বলাই যাবে না। সো আমি যেটা করতে পারি, আমার কোম্পানির কিছু কথা আপনাদেরকে বলতে পারি, যেটা হচ্ছে মানে টাকা পয়সা সম্পৃক্ত- সম্পৃক্ততা আছে সেটার সাথে। আহ, আপনারা হয়তো অনেকে আমাকে চিনবেন, আমি Germany তে থাকি বেশ কিছু বছর ধরে, আহ, আমার একটা ইউটিউব চ্যানেলও আছে। সো তো এই কোম্পানির আসলে আমরা গতকাল সফট লঞ্চ করেছি। আহ, আসলে হাই ভাই হচ্ছেন আমাদের একজন অ্যাম্বাসেডর, আর আমি এই কোম্পানির হেড অফ গ্রোথ, মানে টোটাল একুশটা দেশে আমাদের এই মুহূর্তে অপারেশন আছে। আহ, আপনাদের জন্য আমি আহ, খুবই মানে চিন্তা করি সত্যি কথা, কারণ আমি নিজেও প্রবাসী, আপনারা জানেন যে আমরা যদি একটা দুইটা টাকা কোথাও থেকে বেশি পাই, আমি পার্সোনালি করি, মানে আমি খুবই কৃপণ বলতে পারেন বা হিসাবি বলতে পারেন বাই the way. So আমি চেষ্টা করছি যে এটাতে আসলে কিভাবে আহ, ভালো একটা রেট দেওয়া যায়, যেন আপনারা খুব সহজে ঘরে বসে মানে মোবাইল থেকে টাকাটা পাঠিয়ে দিতে পারেন। এবং প্রথম ট্রান্সফারে আপনারা যদি এই প্রোমো কোডটা ইউজ করেন, ডেফিনেটলি পঁচিশ ইউরো পেয়ে যাবেন মাত্র পঞ্চাশ ইউরো পাঠালেই। সো এটা মানে আমি বলবো বেশ ভালো একটা প্রণোদনা। এবং already we are beating all of the মানে ফিনটেক, লাইক আপনি যদি একটু চেক করেন আমাদের ওয়েবসাইট নালা ডট কমে গেলে আপনারা দেখতে পাবেন যে আমরা দুই তিন টাকা ইভেন বেশি দিচ্ছি অন্য যে কোনো কোম্পানির চেয়ে। এবং এটা আমি প্রমিস করছি আপনাদেরকে, আহ, সবসময় এটা বলবৎ থাকবে। এটা জাস্ট মানে ওই যে মূলা ঝোলানো, যেহেতু আমি আপনাদের লোক, আমি আমার কমিউনিটির লোক, সো আমি সবসময় চাইবো সর্বোচ্চ রেটটা দেওয়ার জন্য, যেন আমাদের কমিউনিটি আসলে উপকৃত হয়। সো আপনারা, আমি রিকোয়েস্ট করবো আপনাদেরকে, তবে আপনারা রিকোয়েস্ট করবো আপনারা চেক করে দেখেন, যেহেতু নতুন একটা জিনিস, আপনাদের ফিডব্যাকগুলো আমাদের খুবই কাজে লাগবে এবং আমি চেষ্টা করবো আপনাদের সাথে এরকম করে এক্সক্লুসিভলি বসা যায় কিনা, যে আপনাদের কি ধরনের সুযোগ সুবিধা আছে বা আপনাদের কোনো ধরনের যদি ফিডব্যাক থাকে সেগুলো নিয়ে আমরা কথা বলবো। আমার মনে হয় আসলে মানে মার্কেটিং কথাবার্তা অনেক বেশি হয়ে গেছে, আমি আর কথা খুব বেশি না বলি, কারণ গরমও পড়েছে চরম, ক্ষুধাও মানে সেই লেভেলের। আমার মনে হয় তাড়াতাড়ি খাওয়ার দিকে গেলে আমি বেশি খুশি হবো আর কি। তো তো আপনারা ভালো থাকবেন, দোয়া করবেন আমার জন্য। Thank you very much.
ধন্যবাদ মাহমুদুল হাসান ভাইয়াকে। উনি হচ্ছেন আমাদের এখানে হাউস ইন্টিগ্রেশনের প্রধান উপদেষ্টা।
ঠিক আছে। আসসালামু আলাইকুম। প্রথম সবাইকে, ভাবি, ছোট ভাই অথবা ভাতিজা, সবাইকে আমার শুভেচ্ছা। ভাতিজা বলি আর ভাই বলি, ছোট ভাই বলি, আসছো, আমার অনুরোধ থাকবে তোমরা এই হাইওয়ের ব্যাপারটা অ্যাডভার্টাইজ করে আর সবাইকে তার ই আছে সবাইকে জানাই জানাই দেবা, যাতে হাইওয়ে যুবরাজের মতনও এরকম আগাই দিতে পারে। আর একটা কথা আমার বলতেই হয়, সেটা হচ্ছে যে এই মসজিদ, এটা কিন্তু বলে বাঙালি মসজিদ, বাঙালি মসজিদ। তাই এই বাঙালি মসজিদ, এই সুনাম, এই জিনিসটা ধরে রাখার জন্য আমাদের বাঙালিদের সবারই একটু আগে আসতে হবে। আর আমি অনুরোধ করবো আবারও, প্লিজ প্লিজ আপনারা আব্দুল হাই যে উদ্দেশ্যে আজকে এখানে আমরা একত্রিত করছে সেটা সবাই আমরা চেষ্টা করব না যে একটু আশেপাশে যে বাঙালি আছে যারা আসতে পারে নাই, যে ভাই ভাবি যারা আসতে পারে নাই, সবাইকে বলার জন্য যে প্লিজ আপনারা সবাই যাইন না ভোট দেওয়ার জন্য। আর Germany পাসপোর্ট যারা আছে তারাও যাওয়ার চেষ্টা করেন। এই বলে আমি ধন্যবাদ।
তার অ্যাকচুয়ালি একটা একটা মানুষ যখন সবকিছু পেয়ে যায় মাঝে মাঝে তার অনেক কিছু চেঞ্জ হয়, কিন্তু আমি একটা মানুষ দেখলাম যে সে এখনো নিজে যেসব কাজগুলোতে আমাদের সাথে কন্ট্রিবিউট করে, এটা আসলে এটার জন্য আমার তরফ থেকে আপনাকে ধন্যবাদ মামা। আমি আমি চাবো যে যুবরাজ তালুকদার, পুরো নাম ধরে বললে যুবরাজ মামা আপনি একটু কাইন্ডলি সবার জন্য কিছু, আমি চাই সবাই একটু তাকে অ্যাপ্রিসিয়েট করেন, কারণ এই আমাদের এটা হচ্ছে তার একটা বড় একটা অবদান আমি বলবো।
আসসালামু আলাইকুম সবাইকে। অনেক বেশি গর্ব করে ফেলছে, আমার মনে হয় না যে এত গর্ব পাওয়ার যোগ্য আমি, কারণ আমি এখন সাধারণ সবার মতন সাধারণ মানুষ এবং সাধারণ মানুষদেরকে আমি মিশতে পছন্দ করি। এখন আল্লাহর রহমতে কিছু কিছু সুযোগ আল্লাহ দিচ্ছে, সেগুলি কিন্তু আমরা নিজে যদি জোর করেও চাই কিন্তু পাই না। এই যে আমরা একটা হাউস ইন্টিগ্রেশন আমাদের বাংলাদেশি মসজিদ বলছি, এটা আল্লাহ আমাদেরকে দিয়ে সবাইকে করেছে। আমাদের সবাই দোয়া এবং সবাই সহযোগিতার কারণে আমরা আজকে এই মসজিদে আমরা নামাজ পড়তে পারতেছি এবং আমরা বাংলাদেশ মসজিদ হিসেবে পরিচয় দিচ্ছি। এই যে আমরা আজকে যে উদ্দেশ্যে আসছি, আমরা সবাই এখানে মোটামুটি অনেকে কিন্তু জার্মান পাসপোর্ট আছে, অনেকে জার্মান পাসপোর্ট নাই, কিন্তু তাই মানে না আমরা যে এক দেশে আছি সেই দেশে কিন্তু আমাদেরকে এইটুক সুযোগ দিছে যে আমাদের মতামত জানি পলিটিক্যাল হোক, স্টাফ বনের হোক, সবাই জানি আমাদের মতামত অনুযায়ী কিছুটা আমাদের পক্ষে কাজ করতে পারে। তো সেটার জন্য আমাদের এখানেও ইনভলভ হতে হয়। ইনভলভ হতে হয় এইভাবে যে আমরা ধরুন পলিটিক্যাল লাইন বলেন এবং এনজিও টাইপের বলেন, কারিটাস বলেন, বিভিন্ন জায়গায় কিন্তু আমাদের অনেক ভাই বোনরা আছে যারা এখানে জড়িত আছে এবং সহযোগিতা করতে পারে এবং তাদের মতামত এবং আমাদের যে চাহিদা বাঙালি হিসেবে, মুসলমান হিসেবে, সেই চাহিদাও জানি আমরা এই দেশে ফুলফিল করতে পারি। কারণ আমরা কিন্তু একটা পার্ট অফ this country বা একটা পার্ট অফ this city. তো সেই কারণে আমাদের মতামত জানি আমরা বলতে পারি এবং প্রকাশ করতে পারি এবং ইনফ্লুয়েন্স নিতে পারি, সেখানে আমাদের এই দেশের রাজনীতিতেও ইনভলভ হতে হয়। এখানে ইনভলভ হতে হয় যে আমরা যে কমিটি আছে স্টার্ট বনে বিভিন্ন ইয়েতে, সেখানেও জানি আমাদের মতামত বলতে হয়, দেখো আমরা বাঙালি, আমরা মুসলমান, আমাদের এইটা আশা করি আমাদের এই ভাই বোনদের এই সমস্যা হচ্ছে, সেটাও জানি তোমরা একটু নলেজে রাখো। যখন একটা সিটি সিটি কর্পোরেশন একটা নিয়ম বের হয়, আইন বের হয়, সিস্টেম হয়, সেখানে কিন্তু যারা বিভিন্ন পার্টি থেকে বসে ডিসিশন নেয়, তারা যদি বলতে পারে যে হ্যাঁ তোমরা মুসলমানদের জন্য এটা তোমরা খেয়াল করো, মানে হান্ড্রেড পার্সেন্ট যে আমরা ই করতে পারবো সেটা না, কিন্তু আমরা একটা ভয়েস দিতে পারি। ভাইয়ের একটা পেপার আছে আওয়ার ভয়েস ইন্টারনেটে, সেখানেও কিন্তু বিভিন্ন মতামত কিন্তু আমরা প্রকাশ করি। আজকাল ইন্টারনেট যুগে সবার কাছে কিন্তু আমাদের মতামত এবং চাহিদা পৌঁছাতে পারি। পৌঁছানোর পরে সেটা বাস্তবায়ন হবে কিভাবে সেটার পিছনে আমাদের খাটতে হবে। তো সেটার পিছনে এখন আমাদের হাই ভাই আমাদের এসপিডি পার্টি থেকে জয়েন করতেছে ইনশাল্লাহ এই আমাদের ডিউসডর্ফের এরিয়াতে, যে এরিয়াতে আমাদের এই মসজিদ সেই এরিয়াতে সে দাঁড়াইছে এবং সৌভাগ্য সে ডাইরেক্ট ক্যান্ডিডেট হয়েছে। তো সেই কারণে আপনারা যারা এখানে রেসিডেন্স আছেন তারা কিন্তু ষোলো বছর বয়স হলেই কিন্তু আপনারা ভোট দিতে পারবেন। ওদের সাথে মিশে মিশে আমরা আবার আমার আমরা কতদিন থাকবো, আমাদের বয়স হয়ে গেছে, ওরাই তো এই দেশে আবার আসবে, ওরাই প্লেস করবে। আশা করি আপনারা ওইভাবে সবাইকেই করতে পারবেন। আসসালামু আলাইকুম।
প্লিজ ডক্টর আব্দুল হাই, আমাদের এসপিডির যে এখন আমরা সবাই গর্বিত বাঙালি হিসেবে, তাই আমি চাচ্ছি যে তাকে একটা প্রথমত আপনারা অ্যাপ্লজ দিন, হাততালি দিয়ে, যে এরকম একটা সুযোগ। এরপরে তাদের থেকে আমরা আপনাদের মধ্যে থেকে নিশ্চয়ই কেউ একদিন এসপিডি বা এসসিডিওতে যাবে আমাদের পরের জেনারেশনের জন্য। তাই প্লিজ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আজকে আসলে অনেকটা আনন্দের দিন যে আপনাদের সাথে একসাথে সবাই এখানে একত্রিত হতে পেরেছি। আবার অনেক বড় দায়িত্বেরও ব্যাপার। আজকে যে ক্যান্ডিডেট কিংবা ক্যান্ডিডেট হওয়ার সুযোগ হয়েছে আমার এসপিডি থেকে, সেটাও খুব যে লম্বা সময় ধরে আমি দলটি করছি তাও না, মাত্র দু হাজার বিশ সালে যখন পাসপোর্ট পেয়েছি তখন একটু গবেষণা করলাম যে আসলে কোন দলটার সাথে আমি কাজ করতে পারি, এবং তখন দেখলাম যে গণতন্ত্রের কথা, আমাদের অধিকারের কথা, মানবাধিকারের কথা এবং বিশেষ করে প্রবাসীদের অধিকারের কথা আমি কোন দলটিতে গিয়ে সবচেয়ে বেশি করে বলতে পারবো, কোন দলটি সেই সুযোগ করে দেয়। সিটি কর্পোরেশন আপনার পক্ষ থেকে দায়িত্ব নিয়ে নিয়েছে যে যারা যেই ভোট দেওয়ার যোগ্য বন সিটিতে বাস করেন তাদের কাছে কয়েক সপ্তাহ আগে আপনাদের বাসায় চিঠি চলে যাবে, আপনার ভোটার নাম্বার, আপনার সেন্টারের নাম, চোদ্দই সেপ্টেম্বর কয়টা থেকে কয়টা ওখানে গিয়ে ভোট দিতে পারবেন, এসব কিছু ওখানে লেখা থাকবে। ফলে আপনার সেই চিঠিটা দয়া করে এবার ফেলে দেবেন না। আমরা কিন্তু প্রায় সময় চিঠি পাই, প্রায় ভোটেই, কিন্তু হয়তো জার্মান ভাষা কঠিন, সেটার জন্য গুরুত্ব দিই না, অথবা আমার পাসপোর্ট নাই বলে আমি গুরুত্ব দিই না। তো সেইটা এবার একটু গুরুত্ব দিয়ে সংগ্রহ করে রাখবেন এবং সেটা ভোটের দিন সাথে করে আপনার আউসভাইস, পাসপোর্ট এগুলো সাথে নিয়ে আপনি ভোট কেন্দ্রে যাবেন এবং ভোট দিতে পারবেন। ফলে আপনি যেই দলকে ভোট দিচ্ছেন, এসপিডিকে আপনি যখন ইন্টিগ্রেশন কাউন্সিলের জন্য ভোট দিচ্ছেন তখন সেখানে আমি ভোট পাচ্ছি, অর্থাৎ আমাকে শুধুমাত্র একজনকে ভোট দেওয়ার কোনো অপশন নাই, বরং আপনি টোটাল প্যানেলকে ভোট দিচ্ছেন। স্টার্টরাট, অর্থাৎ কিছুটা আমি প্রবেশ করছি ওই আলোচনায় যে নির্বাচনের ক্ষেত্রে আপনাদের যে ভূমিকাটা থাকতে পারে, অর্থাৎ আপনারা কিভাবে এই নির্বাচনটা সম্পর্কে নিজেরা সচেতন থাকতে পারেন এবং আপনাদের দায়িত্ব পালন করতে পারেন, অন্যদেরকে বলতে পারেন, নিজেরা সিদ্ধান্ত গ্রহণ করতে পারেন। চোদ্দই সেপ্টেম্বর হচ্ছে চারটা ভোট দেওয়ার অপশন। একটা হচ্ছে লর্ড মেয়র ওবাবুকা মাইস্টারের জন্য, এবং সেটা আপনারা পোস্টার এখন দেখতেই পাচ্ছেন শহরে প্রত্যেক দল থেকেই বনের জন্য ওবাবুকা মাইস্টার ক্যান্ডিডেট আছে, সেগুলো যাকে ইচ্ছা আপনারা তাকে ভোট দেবেন আপনাদের পছন্দ মতো জেনে শুনে। শুধুমাত্র যাদের জার্মান পাসপোর্ট আছে তারাই ওবাবুকা মাইস্টারকে ভোট দিতে পারবেন, নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে স্টাটরাট সিটি কাউন্সিল। সিটি কাউন্সিলে আমরা তেতাল্লিশটা মোট আসন আছে বন সিটিতে, তেতাল্লিশটা আসন থেকে একজন একজন করে নির্বাচিত হবে। এই ভোটটাও শুধুমাত্র যাদের জার্মান পাসপোর্ট আছে তারাই দিতে পারবেন। যেমন আমি ডুইসডর্ফ মেডিংহোফেন থেকে ক্যান্ডিডেট এখানে সিটি কাউন্সিলে স্টাটরাটে, ফলে এই ডুইসডর্ফ মেডিংহোফেনে যারা শুধু জার্মান পাসপোর্টধারী বাস করেন তারা হচ্ছে ওইখানে আমাকে ভোট দিতে পারছেন। তিন নাম্বার হচ্ছে বেসিক্স ফ্যাট্রেটুম, এটা হার্টব্যার্গ, আমরা এই এলাকায় বাড গুটেসবার্গে বেসিক্স ফ্যাট্রেটুম আছে, বয়েলে আছে। তো এই ফ্যাট্রেটুম এর জন্য প্যানেল থাকে, অর্থাৎ প্রত্যেকটা দল থেকে চারজন পাঁচজন করে। সেখানে বেসিক ফ্যাট্রেটুম এর প্যানেলেও আমি ক্যান্ডিডেট, অর্থাৎ হার্টব্যার্গের। আর চার নাম্বার হচ্ছে এবার জার্মান পাসপোর্ট যেখানে শর্ত নয় ভোট দেওয়ার জন্য, সেটা হচ্ছে একটা, এবং সেটা হচ্ছে ইন্টিগ্রেশন কাউন্সিল বা ইন্টিগ্রেশন রাট। সৌভাগ্যক্রমে আমি মনে, আমার মনে হয় না যে খুব বেশি এরকম হাত, মানে আমাদের ক্যান্ডিডেট আছে বিভিন্ন দল থেকে, বড় দলগুলো থেকে, যে একই ব্যক্তিকে দুইটা বা তিনটা পদে ক্যান্ডিডেট তারা দিয়েছে। কিন্তু ডুইসডর্ফ মেনিংহোফেনে একদিকে সিটি রাটের বা সিটি কাউন্সিলের ক্যান্ডিডেট আমি, আবার বেসিক্স ফ্যাক্টরির সেখানেও আমি ক্যান্ডিডেট। আপনারা হয়তো টেবিলের উপরে খেয়াল করেছেন যে ব্রোশিওরগুলো রয়েছে, ওখানে আমার বক্তব্য আছে যে আমি কেন ক্যান্ডিডেট। যারা অন্য দেশ থেকে Germany তে এসেছে তারাই শুধু এখানে ভোট দিতে পারে ইন্টিগ্রেশন কাউন্সিলে, এবং অর্থাৎ জার্মান পাসপোর্ট থাকা না থাকা, নাগরিকত্ব থাকা না থাকা কোনো বিষয় না। আপনি যে কোনো দেশের নাগরিক হন না কেন, জার্মান নাগরিক যখন না, জার্মানির অরিজিনাল জার্মান যখন আপনি না, তখন শুধু আপনি এখানে ভোট দিতে পারবেন। অর্থাৎ বনের সিটি, বন সিটির যে কোনো জায়গায় আপনি বাস করেন না কেন, প্রবাসী যারা, তারা ভোট দিতে পারবেন। ষোলো বছর বয়স থেকে, যাদের বয়স ষোলো হয়েছে তারাই ভোট দিতে পারবে। এবং আপনারা কিন্তু ভোটে দাঁড়াতেও পারেন, এরকম সুযোগ রয়েছে। এটা বিস্তারিত সেটা আসলে আপনারা দেখতেই পারবেন, পরবর্তীতে আলোচনা করা যাবে অন্য সময়। যা হোক, আমরা শেষ পর্যায়ে চলে এসেছি। আপনাদের আমার মনে হয় যদি একটা প্রশ্ন আসলে আমি হয়তো তার সাথে যোগ করতে পারি দু একটা কথা, তারপরে আমরা কথা শেষ করতে পারি।